আমরা শীঘ্রই দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমরা সুস্থ দেখব, তিনি সুস্থ হয়ে উঠবেন এবং এই জাতির যে প্রত্যাশা, সে প্রত্যাশা দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি আবারও নেতৃত্ব দিবেন, আবারও উদ্বুদ্ধ করবেন এবং এই জাতির যারা শত্রু তাদের বিরুদ্ধে কণ্ঠের সকল শক্তি দিয়ে তিনি বরাবর যেভাবে তার কণ্ঠের ধ্বনি, তার শব্দ সাহসী উচ্চারণে বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করত, আবার তার সেই বাণী আমরা শুনব, আবার সেই বার্তা শুনব এবং আমরা গণতন্ত্রের নিরাপত্তা, স্বাধীনতার নিরাপত্তা, সার্বভৌমত্বের নিরাপত্তার প্রতীক হিসাবে, ভাষ্যকার হিসাবে আমরা আবার বেগম খালেদা জিয়াকে আমাদের কাছে ফিরে পাব। এই কায় মনোবাক্যে আল্লাহর কাছে আমরা সেই প্রার্থনা করছি। বন্ধুরা আমার, আজকে এই নিয়ে দোয়া অনুষ্ঠান, আর এই বিষয়ে কিছু বলতে চাই না। আমি শুধু একটি কথাই বলবো, সরকারের কাছে জনগণের যাতে কষ্ট হয় এই কাজ আপনারা করবেন না। আপনারা অন্তর্বর্তীকালীন সরকার, সবাই প্রত্যেকটি গণতান্ত্রিক রাজনৈতিক দল আপনাদের প্রতি আমাদের আস্থা আছে, কিন্তু সোয়াবিনের লিটার যদি হঠাৎ করে 9 টাকা বেড়ে যায় এবং খোলা বাজারে যদি 5 টাকা হয়, তাহলে জনগণ কষ্ট পাবে, জনগণ দুঃখ পাবে। এইটা করবেন না। অন্তর্বর্তীকালীন সরকার জনস্বার্থে যে কাজগুলো আছে সেই কাজ করবেন, কারণ সোয়াবিন প্রত্যেক দিন আমাদের কাজে লাগে। সোয়াবিন একটি কৃষি ভিত্তিক শিল্প। আজকে এই সোয়াবিনের তেল যদি প্রতি লিটারে 9 টাকা বেড়ে যায়, তাহলে আজকে মধ্যম আয়ের মানুষ, নিম্ন আয়ের মানুষ এরা কি করে বাঁচবে? খোলা বাজারে যদি 5 টাকা বৃদ্ধি পায় কি করে বাঁচবে? তাই আজকের কৃষক দলের এই দোয়া অনুষ্ঠানে আমি যে বৃদ্ধি করা হয়েছে দাম, সেটা প্রত্যাহার দাবি স্তরের মানুষ, সরকার প্রত্যেকে তার সুস্থতার জন্য দাবি করছেন। নিশ্চয়ই একটি জাতির সকল মানুষ যখন আল্লাহর দরবারে মোনাজাত করে কোনো কিছুর জন্য, আল্লাহ সেটা কবুল করেন, আল্লাহ সেটা মঞ্জুর করেন। আমরা অবশ্যই আজকের জাতীয়তাবাদী কৃষক দলের এই যে আজকের দোয়া অনুষ্ঠান, অসংখ্য কৃষক নেতা, কৃষিজীবী মানুষ আজকে এখানে উপস্থিত হয়েছেন হাসান জাফির তুহিন এবং বাবুলের নেতৃত্বাধীন এই কৃষক দলের এই দোয়া অনুষ্ঠানে। নিশ্চয়ই তাদের কথা আল্লাহর কাছে শুনি, আল্লাহ তাদের এটা মঞ্জুর করবেন।
আমিন।
এবং।